নির্বাচনের আগে থেকেই বিভিন্ন রাজনৈতিক দলে চলছে জোট সমীকরণের হিসাব নিকাশ। এর মধ্যেই তরুণ নেতৃত্বাধীন দুই দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি আর গণ অধিকার পরিষদ ভাবছে একসাথে পথ চলার। মূলত তরুণদের শক্তিকে এক করে রাজনীতির মাঠে একটা শক্তিশালী অবস্থান করাই তাদের লক্ষ্য। যদিও এখনও আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত হয়নি, শোনা যাচ্ছে চাইলে আরও কয়েকটা দলও এই প্রক্রিয়ায় যুক্ত হতে পারে। দুই দলের জন্মকাহিনী প্রায় একই রকম। দু হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলন থেকে গড়ে ওঠে বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার পরিষদ, যা পরে দু হাজার একুশ সালে গণ অধিকার পরিষদের রূপ নেয়। আবার দু হাজার চব্বিশ সালের কোটা আন্দোলনের ধারাবাহিকতায় তৈরি হওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকেই আওয়ামী লীগ সরকারের পতনের পর আসে এনসিপি। এনসিপির অনেক নেতারই রাজনীতির শুরুটা নুরুল হক নূরের সংগঠন থেকেই, তাই অনেকে বলছেন নূরকে তারা রাজনৈতিক গুরু হিসাবেই মানেন। গণ অধিকার পরিষদ ইতোমধ্যেই নির্বাচন কমিশনের নিবন্ধন পেয়েছে, কিন্তু এনসিপি এখনও সেটা পায়নি। দুই দলের এক হওয়ার আলোচনা শুরু হয়েছিল হাসপাতালে। আন্দোলনে আহত নূরকে দেখতে গিয়েছিলেন এনসিপির কয়েকজন শীর্ষ নেতা আর নাহিদ ইসলাম। সেখানেই দল এক করার প্রসঙ্গ ওঠে বলে গুঞ্জন চলছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান এ ব্যাপারে বলেন, আনুষ্ঠানিক কোনো বৈঠক হয়নি, তবে সংস্কার, বিচার আর নির্বাচন ইস্যু নিয়ে আলাপ আলোচনা হয়েছে। তাদের সঙ্গে আমাদের বোঝাপড়া আছে, তবে এখনই সবকিছু নিয়ে বিস্তারিত বলার সময় আসেনি।